আসসালামু আলাইকুম, আপনার পুরো নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইসমাইল, কুমিল্লাতে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? অ্যাথলেটিক্সে কত সালে খেলা শুরু করছেন?
আমি অ্যাথলেটিক্সে 2010 সালে খেলা শুরু করি।
করছেন না?
হ্যাঁ, আমি প্রথমে লং জাম্প দিয়ে শুরু করি।
কোন ইভেন্ট দিয়ে এটা? আচ্ছা, আমরা তো 84-এর অলিম্পিকে একজনকে পেয়েছিলাম, Carl Lewis, 100 metre long jump relay, পরবর্তীতে সে 200 মিটার স্বর্ণ জিতছে।
জি জি।
আপনি 200 মিটার কোনো খেলছিলেন?
না, আমি এখনও 200 মিটারে খেলি নাই।
কখনো খেলেন না?
না,
এই ইচ্ছা কি আছে যে কার্ল লুইসের মতো 200 মিটারে খেলা?
প্র্যাকটিস করি, যদি নিজেকে মনে করি যে 200 মিটারের জন্য আমি পারফেক্ট, তখনই 200 মিটারে নামবো।
বাট মনে হচ্ছে বয়স তো হয়ে গেছে, মনে হয় আর এদিকে যেতে পারবেন কিনা জানি না।
আসলে বয়স তো মানে যদি আমি মেনটেন করি নিজেকে তাহলে বয়স সেখানে কিছুই না। যদি আমি 50 40 ক্রস না করি, 30-তে 32-তে মানে একটা বয়স ছেলেদের জন্য কোনো একটা ম্যাটার করে না।
আপনার বয়স কত এখন?
আমার 32 প্লাস।
তো কার্ল লুইসকে আমরা দেখছি লং জাম্প, 100 মিটার রিলে তিনটা স্বর্ণ জিতছেন। আপনি তিনটা ইভেন্টে কবে কবে স্বর্ণ জিতছেন? আপনি তো বাংলাদেশের কার্ল লুইস।
আমি 2012 সালে প্রথমে রিলে দিয়ে শুরু করি নৌবাহিনীতে। তখন আমি লং জাম্প ইভেন্ট পাইছি, কিন্তু করি নাই, রিলেতে করছিলাম। তো 2013 সালে বাংলাদেশ গেমসে আমি রিলে সহ লং জাম্প রিলে সহ গোল্ড পাই। তখন থেকেই শুরু হয় আমার। তারপরে আমি না, তখন আমি 100 মিটারে নামি নাই।
তখন 100 মিটার হয় নাই। আচ্ছা,
তা আমি 2018 সালে এটা ন্যাশনালে, 2018 সালে ডিসেম্বরের ন্যাশনাল হয়েছিল, সেখানে আমি 100 মিটার করি, লং জাম্প করে 100 মিটার রিলে করি। তখন আমার তিনটাতেই গোল্ড।
এই তিনটা গোল্ড আর কবে কবে পাইছেন?
তারপরে আমার এটা কন্টিনিউ থাকে ধারাবাহিকভাবে 2022 সাল পর্যন্ত। বাংলাদেশ গেমস হচ্ছে আমার লাস্ট।
তিনটাতে স্বর্ণ জিতছেন।
হ্যাঁ,
আপনি কি জানতেন যে কার্ল লুইস এরকম 100 মিটার 200 রিলে এবং লং জাম্পে স্বর্ণ জিততো, এটা জানতেন আপনি?
আমি আগে জানতাম যে লং জাম্পের লিজেন্ড ছিল।
আচ্ছা,
তারপরে যখন দেখলাম যে আবার 100 মিটারও খেলে, তখন কি ব্যাপার, একজন লং জাম্পের gold medalist, world record holder, আবার 100 মিটারও খেলে। তারপরে আমার যারা কোচ ছিল, সিনিয়র অ্যাথলেট ছিল, তাদেরকে জিজ্ঞেস করতাম যে কি ব্যাপার, কিভাবে সম্ভব।
হুম
তো তারাও বলতো যে প্র্যাকটিস করলে সবই সম্ভব, একজন জাম্পার স্প্রিন্টার হওয়াই যায়।
হুম
তো আমি সেই অনুপ্রেরণা থেকেই তারপরে আমি নিজেকে 100 মিটারের জন্য প্রিপারেশন করি।
ওইটা কি আপনার কতটুকু উৎসাহিত করছে কার্ল লুইসের ওই বিষয়টা?
ওটা আসলে একটা লিজেন্ড প্লেয়ার ফলো করা, যে একজন লং জাম্পার ওয়ার্ল্ডের, সে যদি ওয়ার্ল্ডে ডোমিনেট করতে পারে 100 মিটারে লং জাম্প থেকে যায়, তাহলে আমি কেন পারবো না, আমিও চেষ্টা করি। তো আমার অবশ্যই অনুপ্রাণিত হয়ে আমি এই কাজটা করছি।
এই পর্যন্ত আপনার কয়টা স্বর্ণ আছে?
আমি 100 মিটারে আমার পাঁচবারের দ্রুততম মানব হই, আর লং জাম্পে আমি 12 বার গোল্ড পাই। লাস্ট ন্যাশনালে আমার লং জাম্পে রেজাল্ট হয় নাই, বাট তার আগেরটাতে আমি লং জাম্পে গোল্ড পাইছি।
আচ্ছা আচ্ছা, মানে 2023-এ লাস্ট আপনার 24-এ ন্যাশনাল সামার কোনটা?
না, 2024-এ ন্যাশনালে।
ন্যাশনাল লাস্ট ব্রোঞ্জ আসলে, সামারে পারেন নাই।
হ্যাঁ, না না, সামারে না।
তা সামারে আপনার কোনো পদক নাই কেন?
সামারে আমার সামারের অভিজ্ঞতাটা খুবই খারাপ।
স্বর্ণ নাই কেন?
আমি কোনো সামারেই এ পর্যন্ত গোল্ড পাই নাই।
কারণটা কি? গরম খারাপ দরকার নাকি?
কারণটা আমি আসলে বুঝতেছি না যে হয়তো এই সামারের ওয়েদারটা আমার জন্য পারফেক্ট না।
তাই শীতকালে ভালো করে না?
হ্যাঁ, শীতকালে অবশ্যই আমার মানে খুবই ভালো পারফরমেন্স থাকে।
প্রথম অ্যাথলেটিক্সে কবে আসলেন আপনি?
আমি 2010 সালে আসি।
প্রথম একদম শুরুটা কিভাবে?
হ্যাঁ, শুরুটা হয় আমার গ্রামে স্কুল পর্যায়ে খেলা, তারপরে উপজেলা পর্যায়ে খেলা। তো ওইখান থেকে খেলার পরে খেলা হয় হচ্ছে জেলা পর্যায়ে। তো ওইখানে যখন যে আমি রেজাল্ট করি 100 মিটারে, ওইখানেও 100 মিটার খেলতাম লং জাম্প, তখন তো স্কুলের দৌড় দিলেই হইতো। তো 100 মিটার লং জাম্পে যখন গোল্ড পাইতাম তখন আমার জেলা থেকেই নক দিছিল যে আমি এই জুনিয়র খেলা আছে, সিনিয়র খেলা আছে ন্যাশনালে, ওইখানে এটা 10 সালে, যে আমি এখানে পার্টিসিপেট করব, তারা আমাকে সিলেকশন করছে।
কত সালে এটা? 10। আচ্ছা
তা আমি ওই টিমের সাথে আসি, আসার পরে আমি ওইখানে জুনিয়র খেলতে আসছিলাম প্রথম, তো ওইখানে আমি সেকেন্ড হই লং জাম্পে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাকে ন্যাশনাল টিমে জুনিয়র ক্যাম্পে ডাকে এবং কি নেভিতেও আমার সিভি নিয়ে যায়। তো তারপরে আমি নেভিতে চলে যাই 10 সালেই।
আচ্ছা।
তারপরে এই শুরু পুরা দমে যাত্রা শুরু হয় নেভি থেকেই।
জুনিয়র আপনি রৌপ্য পেয়ে চান্স পেয়ে গেছেন।
জি জি,
আর প্রথম স্বর্ণটা কবে হলো আপনার?
আমার 2013 সালে।
13 সালে বাংলাদেশ গেমস, লং জাম্পে, লং জাম্পে রিলেতে।
জি হ্যাঁ, জি লং,
আর প্রথম, আচ্ছা, এখন আপনি মানে অ্যাথলেটিকদের জন্য 30-এর পরে মোটামুটি একটু পড়তে দিকে সময় আর কি, এবার হলো না, সামনের ন্যাশনালে কি কি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সামনে ন্যাশনালে আমার যেই মানে যেই অভিজ্ঞতাটা, বাজে অভিজ্ঞতা, সেটা ওভারকাম করে সেটাকে কাজে লাগে আমি আমার যেই টাইম আমি সেরা টাইমে দৌড়ানোর চেষ্টা করবো আর কি। এবং কি লং জাম্পে আমার যেই ইফিসিয়েন্সি ছিল সেটাকে আমি ওভারকাম করার চেষ্টা করবো।
আন্তর্জাতিক পদক কয়টা আছে?
আন্তর্জাতিক আমাদের এই যে গত সাব গেমসের রিলেতে আমাদের একটা ব্রোঞ্জ মেডেল আছে।
ব্রোঞ্জ আছে একটা, একটা আছে।
জি, একটাই। জি
আচ্ছা, এখন এবার তো আপনাদের রিলেটিভও খারাপ হইলো, সব কিছু মিলে।
হ্যাঁ,
এখন সেই আবার আসি কার্ল লুইসের মধ্যে 200 মিটারে কি আপনার কখনোই পার্টিসিপেট করেন 200 মিটারে?
না আমি কখনো করি নাই।
এখন কি ইচ্ছা করে 200 মিটার পার্টিসিপেট করার?
হ্যাঁ, আমি এবারেই চাইছিলাম 200 মিটার করতে, কিন্তু আমার কোচ কাফি স্যার বলছে যে এখনই না, আর একটু মানে নিজেকে প্র্যাকটিসে মানে প্রমাণ করা, তারপরে আর কি 200 মিটার ফোকাস দিতে।
এখন কি আমরা আশা করতে পারি আগামীতে আপনি কার্ল লুইসের মতো সে 4টা ইভেন্টেই বা পদকের জন্য লড়বেন?
ইনশাল্লাহ আমি চেষ্টা করব, যেহেতু এখনও অনেক টাইম আছে, ন্যাশনাল যদি ডিসেম্বরে হয় তাহলে হাতে অনেক সময় আছে, আমি চেষ্টা করব 200 মিটার।
নৌবাহিনী কোন পোস্টে আছেন আপনি?
আমি নৌবাহিনী পেটি অফিসারে আছি।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই দুই বোন, মা বাবা।
আব্বা আছে?
হ্যাঁ, আব্বা আছে, মা আছে, আর আমার হচ্ছে ওয়াইফ, আর আমার ছেলে আছে 9 মাস।
ছেলে কি? ও ছোট।
9 মাস, জি।
আচ্ছা, আর ভাই কি খেলাধুলা করে?
না, ভাই হচ্ছে সৌদি আরবে থাকে, আর বড় বোনের বিয়ে হয়ে গেছে, বড় বোন তো গ্রামে থাকে।
অ্যাথলেটিক্সে আসাটা কিভাবে হলো আপনার?
অ্যাথলেটিক্সটা ওই স্কুল পর্যায় থেকেই, হ্যাঁ, খেলতে খেলতে চলে আসছি।
খেলতে দেখতে আর কি, তখন আর কোনো লক্ষ্য টক্ষ্য ছিল না, অন্য কোনো খেলা খেলতেন?
না, আমি আসলে অ্যাকচুয়ালি আমি এখন তো বাংলাদেশের মানে সাবেক দ্রুততম মানব, আমি জানতামই না যে আগে অ্যাথলেটিক মানে 100 মিটার খেলতাম, লং জাম্প খেলতাম, এটা জানতাম, এই অ্যাথলেটিক্স যে খেলা সেটা জানতাম না।
ক্রিকেট? আচ্ছা, জীবনে কি কোনো ইচ্ছা আছে কার্ল লুইসের সাথে দেখা করা?
আর যদি মানে ইচ্ছা আছে, যদি মানে জানি না কপালে কি আছে, যদি পসিবল হয় ইনশাল্লাহ চেষ্টা করবো। ওনার তো ক্লাবও আছে আমেরিকাতে, যে যদি কখনো আমেরিকাতে যাওয়া হয় বা যে কোনো ওয়েতে যদি যাইতে পারি ক্লাবে যাই হইলেও দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ। আপনার প্রিয় অ্যাথলেট কি কার্ল লুইস না অন্য কেউ?
হ্যাঁ, Usain Bolt.
Usain Bolt.
জি না, ও ট্রাই করছিল কিন্তু বাট হয় না।
Usain Bolt তো লং জাম্প করতো না। আচ্ছা ঠিক আছে, thank you.
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।